আসসালামু আলাইকুম সবাইকে। তো কালকের কথা আর আলাদা করে আমি কিছু বলছি না, যদিও কালকের ম্যাচগুলো নিয়েই আমি কথা বলবো। তো আমি বিশেষ করে যে ম্যাচটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মিলান ডার্বি, এসি মিলান এবং ইন্টার মিলান। ফুটবল প্রেমীদের কাছে এটা একটা আলাদা মাহাত্ম্য, আলাদা গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল। যারাই আমরা রাত জেগে ফুটবল দেখি একমাত্র তারাই এই ম্যাচের মাহাত্ম্য বুঝবেন। তো এসি মিলান এবং ইন্টার মিলানের ডার্বি তো আছেই, এবং সেখানে Copa Italia super cup final খেলা হয়েছে কালকে। কালকের ম্যাচটা আমি সত্যি কথা বলতে পুরোটা দেখার আমার সুযোগ হয়নি। অনেক রাত একটাই খেলা ছিল, খেলাটা দেখবো মনে করেছিলাম, তো ঘুমিয়ে গেছিলাম। পরে গভীর রাতে ঘুম ভেঙে যাওয়ার পরে আমি স্কোর একবার দেখলাম 2-1 এগিয়ে আছে ইন্টার মিলান। তো তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে স্কোর, আমরা যারা ফুটবলের রেগুলার খোঁজখবর রাখি তারা অন্তত খেলাটা না দেখতে পারলেও সকালবেলা স্কোর ঠিকই দেখি। তো আমি স্কোর দেখে অবাক হয়ে গেলাম যে এগিয়ে থেকেও ইন্টার মিলান হেরে গেল এবং পিছিয়ে থেকেও 3-2 গোলে এসি মিলান জিতে গেল। ভাই, মিলান ডার্বি বলেন আপনি, সুপার কাপের ফাইনাল বলেন, ম্যাচ তো হতে হবে এরকমই। আপনি ব্রাজিল আর্জেন্টিনা বলেন, এল ক্লাসিকো বলেন, ম্যাচ হতে হবে এরকমই। এরকম হাই ভোল্টেজ বিগ ম্যাচ আপনি যদি উত্তেজনায় ঠাসা না হয় তাহলে তো ফুটবলের মজা থাকবে না। তো কালকে প্রথম গোলটা করেছেন ইন্টার মিলানের হয়ে ইন্টার মিলানের ক্যাপ্টেন আমাদের আর্জেন্টাইন, সকলের ভালোবাসার। ব্যক্তিগতভাবে আমি লিওনেল মেসির পরে, লিওনেল মেসি এবং আনহেল দি মারিয়ার পরে যাকে মানে নতুন তারকাদের ভিতরে যাকে সবচাইতে বেশি ভালোবাসি, অনেকেই ডিবালার কথা বলে, আমি ডিবালাকে অবশ্যই ভালোবাসি, কিন্তু আমাদের লউতারো মার্টিনেসের জন্য আমার ব্যক্তিগতভাবে অনেক ভালোবাসা আছে। ভালোবেসে আমরা যাকে অনেকে এলতারো বলে ডাকি, গোল মেশিন খ্যাত এলতারো। তো প্রথম গোলটি তিনি করেন হাফ টাইমের আগ মুহূর্তে, অ্যাডেড টাইমে বা পায়ের জোরালো শটে অসাধারণ একটি গোল ছিল।
তারপরে ম্যাচ অনেক উত্তেজনাপূর্ণ হয়েছে, কখনো মিলানে অ্যাটাক করেছে, কখনো ইন্টার অ্যাটাক করেছে। তো ম্যাচটি সব কিছু মিলিয়ে আসলে আমি চাইছিলাম, আমি ব্যক্তিগতভাবে আর্জেন্টাইন সমর্থক হিসেবে চাইছিলাম যে লাউতারো মার্টিনেসের হাতে ট্রফিটা উঠুক। খেলায় জয় পরাজয় থাকবে, এটা জয় পরাজয় খেলারই অংশ। আপনার যদি খেলাতে হার না থাকে তাহলে আপনার জয়ের স্বাদ আপনি পাবেন কি করে? তো অন্যদিকে আমি একটু কোপা ইতালিয়ার রাউন্ড অফ দ্বিতীয় রাউন্ডের ম্যাচের কথায় আসতে চাই। ভাই, কালকে রিয়াল মাদ্রিদ যেই খেলা দেখাইছে ভাই, এমবাপ্পে বেঞ্চে ছিল, এমবাপ্পে বেঞ্চে ছিল। আমি খেলায় ঢুকতেই দেখি রিয়াল মাদ্রিদ একটা গোল দিয়ে দিয়েছে। স্বাভাবিক ব্যাপার, রিয়াল মাদ্রিদ যেই লেভেলের টিম, আমি খেলাটা হাফ টাইম পর্যন্ত দেখেছি, পরে দেখলাম 5-0 গোলে রিয়াল সেখানে জয়লাভ করেছে। তো সেখানে আমি দেখলাম ব্রাজিলের ভবিষ্যৎ তারকা বলতে পারেন এনরিককে ফার্স্ট হাফে নামিয়েছিল। তো সেখানে এনরিক একটি বিগ চান্স ক্রিয়েট করেছিল, গোলটি করতে পারেনি। এনরিক ছিল, আবার আপনার লুকা মদ্রিচ ছিল, ফেদেরিকো ভালভার্দে ছিল, আর্দা গুলারও ছিল, মানে বলতে পারেন সবাই ছিল। তো ওই ম্যাচের কথা আলাদা করে কি বলবো, ওই খেলাটা একতরফা হয়েছে। তো কালকের ম্যাচ, বিশেষ করে এসি মিলান এবং ইন্টার মিলানের ম্যাচটা আমি দেখে মুগ্ধ হয়ে গেছি। মানে ফুটবলের মজা, ফুটবলের যে মজা এরকমই হতে হবে। কালকের ম্যাচটা যারাই দেখেছেন বা খোঁজখবর নিয়েছেন তারা ভালো বলতে পারবেন। তবে আমি একটু দুঃখিত মন থেকে আগেই বললাম যে আমি একজন আর্জেন্টাইন হিসেবে আমি ব্যক্তিগতভাবে চেয়েছিলাম যে লাউতারো মার্টিনেসের হাতে কাপটা উঠুক। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। এইসব ম্যাচ নিয়ে যতই বলা হবে ততটাই কম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, বাই।